দোস্ত খবর শুনেছ? ময়ূরের সাথে আন্তনের বিয়ে ঠিকঠাক।
বিয়ে হইবে আন্তনের, তো তুই দাঁত বাটকাও কে?
কার সাথে বিয়েটা হয়েছে সেটা দেখবো না, ওস্তাদের আদেশ। দোস্ত আমার বুক থেকে 10 মনের পাথর নামে গিয়েছে।
একটাও ফালতু কথা বলবি না, ফালতু কথা একটাও বলবি না। বেটা তোর বউয়ের উপর যদি এক মন একটা পাথর দেয় তো তোর আল্লাহর নাম লইয়া গোরস্থানে লই যেতে হবে। আর তোর বউয়ের যে সাইজ, ওইতে আবার 10 মন নিয়ে পাথর। বেটা সাড়ামি করার জায়গা পাও না। না
আমি তো করছি, এটা তো সে পাথর না, এটা আসল পাথর না, মানে দুঃখের পাথরটা নেমে গেছে।
বুঝছি। তা আন্তনের বিয়ের কথা হইন না এত খুশি হওয়ার কোনো কাম নাই দোস্ত। আগে বিয়েটা হোক, এরপর কথা কইও।
ওস্তাদের জবান মিথ্যা আবার পারে না, বিয়ে না হওয়ার কি আছে, বিয়ে হতে হবে।
ওইসে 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 তোর কথা আমি মানলাম, সব মানলাম। এখন তুই কি মনে করো যে ময়রমের লগে আন্তনের বিয়ে হওয়ার পরদিনই জহরজান রেডি 1 2 3 কইয়া ইয়া তোর গলায় ঝুলিয়ে পড়বে? দোস্ত তোর এক কথা কই, এইসব চিন্তা ভাবনা করে তুই ঘুম নষ্ট করিস না। এইসব চিন্তা করলে আস্তে করে তোর কষা হয়ে যাবে। এখন এসব বাদ দিয়ে তুই এইসবগুলো ঘুষি ঘুষি খাইয়ে ভালো থাক দোস্ত। ওখানে আন্তন কি বিষয়, কোনো সমস্যা তো?
নুরু ভাই, নুরু ভাই, তোমার সাথে একটু জরুরি আলাপ ছিল, একটু বাইরে আসবে?
জরুরি? হ্যাঁ আইতেছি। ওরে বেড়া, মুই সব সময় প্রেমের পক্ষের মানুষ, এর লেগে তোমার দুঃখটা মুই বুঝি। ওরে বেটা নিজেরে দিয়ে বুঝি না, প্রেমে হিট খেলে কি জ্বালা মুই বুঝি না। ঠিক আছে যাও, তুমি বাড়ি যাও, যাও যাও।
মেলা দিন পর একটা ফাইন সিনেমা দেখলাম, বুঝছাও? তোর ভাবি তো দেখে খুশিতে একেবারে বাঘ বাঘ। এ মাঝে মধ্যে বউ নিয়ে সিনেমা টিনেমা দেখবে যাওয়া ভালো, বুঝলি? তাইলে আর মাথার মধ্যে আজে বাজে চিন্তা আসে না।
এতই যদি ভালো সিনেমা হয়ে থাকে তাহলে পরপর 200 দেখে আসলেই পারতু, তোর বউটা আরো বেশি খুশি হতো।
ওরে না রে, কথাই আছে না, মানিকের খানিক ভালো। শালা ছবি কেন যা বানাইছে একেবারে চোখের মধ্যে লাগিয়ে রয়েছে আঠার মতো, বুঝলি? আর অঞ্জু ঘোষের যা অভিনয়, শালা ফাইন দেখাচ্ছিল রে।
যতই সুন্দর কোষ, তোর বউয়ের সাথে সুন্দর না মনে কয়, কি কোষ?
তা অবশ্য সাজগোজ করলেই আমার বউকে অঞ্জু ঘোষের চাইতে ভালোই লাগবে না। দেখ শালা প্রেমের মানুষের পাওয়ার জন্য বুঝলি কি যে কষ্ট করলো, তোকে যে কি কবরে।
আচ্ছা তুই বসে বসে কি সিনেমার গল্প শুনে বেড়াইছু? তোর সাথে কি কথা ছিল? তুই তো ভারী স্বার্থপর চ্যাংরা হয়ে গেছু রে, বউ নিয়ে সাজা গুজে মজা মারে সিনেমা দেখে বেড়াচ্ছু, আর এদিকে যে মরিয়মের বিয়ে হয়ে যাচ্ছে সেদিকে কোনো খবর রাখিছু?
ও হ্যাঁ হ্যাঁ, ও দোস্ত আমি তো সে কথাই কবে রাখছিলাম, তোর জন্যই তো ঘটনাটা এবার হয়ে গেল, মাঝখানে তুই দোমনা হয়ে ভেজাল করে দিলি। আচ্ছা দেখ গে, আমি দিয়ে মরিয়মের মার সাথে সরাসরি কথা কয়ে দিচ্ছি।
কথা কয়ার কি লাভ হবে?
মরিয়ম তো আন্তনিক মনে মনে স্বামী হিসেবে গ্রহণ করেই নিছে। তাছাড়া আমার মনে হয় ওর দুজনের মধ্যে ভাব ভালোবাসা হয়েছে, ওই মরিয়মের মায়ের চোখে খারাপ কিছু ধরা পড়েছে, সেজন্য তাড়াহুড়ো করে বিয়ের ব্যবস্থা করেছে।
হ্যাঁ রে, তোর চিন্তা তো অবশ্য মিথ্যে না রে। শালা একসাথে এক বাড়িতে দুটো যুবক যুবতী বাস করে, কিছু একটা তো হবে পারে রে। আচ্ছা এখন তুই চিন্তা করে দেখ তুই কি করবি।
তাহলে আপাতত বাদই দে, এতদিন যখন বিয়ে করিনি আর কয়টা দিন না দেরি করলাম, দেখে শুনে সতীশের দিয়ে একটা মেয়ে বিয়ে করলেই হবে, কি করিস?
ভালোই বুদ্ধি করেছি, সেটাই ভালো। তাইলে আমি সেই চেষ্টাই করি নাকি?
সেই চেষ্টাই কর। তবে দোস্ত একটা কথা, আমার দোকানটা তো ছোট, বাকি মেলা হয়ে গেল, টাকা পয়সা যে দেওয়া লাগে দোস্ত।